হ্যালো ভিউয়ার্স, ড্রিম কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে আসলাম ড্রিম কম্পিউটারে। তো যারা নির্বাচনীর জন্য ক্যামেরা খুঁজছেন চিপ বাজেটে, মানে কম বাজেটের ভিতরে সুন্দর সুন্দর ক্যামেরা আমাদের কাছে আছে। এখানে কিছুটা হলেও আপনারা কম প্রাইসে পাবেন এবং আপনারা যদি চান যে আপনারা ক্যামেরাগুলো নিয়ে নিজেরা ইনস্টল করবেন তাও পারবেন, এবং যদি চান যারা মানে ইনস্টল করবে তাদেরকে সহজে তারা গিয়ে আপনাদের বাসায় বা অফিসে ক্যামেরা ইনস্টল করে দিয়ে আসবে, তাহলে সে লোকও আমরা এখান থেকে পাঠাবো, পাঠিয়ে সুন্দর করে আপনাকে যত ধরনের সাপোর্ট আছে সবগুলো আমরা দিব। আর অ্যাকচুয়ালি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ক্যামেরা আছে। আমি ক্যামেরা সম্পর্কে একটু বিস্তারিত বলতে চাচ্ছি। আমাদের কাছে 2K, 4K plus 5 মেগাপিক্সেলের ক্যামেরাগুলো পাবেন। এখন এখানে কিছু বিষয় আছে, যেমন এই যে এই ক্যামেরাগুলো হচ্ছে কম বাজেটের, এগুলোর বাজেট অনেক কম, কিন্তু এখন যদি আপনি কম বাজেটে বা 5 মেগাপিক্সেলের যে ফিচারগুলো চান, আসলে এটা সম্ভব না। আর একটা জিনিস মনে রাখবেন, 5 মেগাপিক্সেল ডিভিআর বা এনভিআরে 2 মেগাপিক্সেলের ক্যামেরাগুলো সাপোর্ট দেয়, বাট হচ্ছে যদি আপনি 2 মেগাপিক্সেলের ডিভিআর থেকে থাকে তাহলে আপনার 5 মেগাপিক্সেলের ক্যামেরা কখনো সাপোর্ট দিবে না। এই বিষয়টা মাথায় রাখতে হবে। অনেকে অনেক ধরনের পরামর্শ দেয়, কিন্তু মেইন বিষয়টা হচ্ছে যেটা লিগ্যাল সেটা জানতে হবে বা বুঝতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে আপনারা যে প্লাস্টিক বডির যে ক্যামেরাগুলো থাকে, প্লাস্টিক বডির ক্যামেরায় কিছু প্রবলেম থাকে, সেটি হচ্ছে ওগুলা রোদে বৃষ্টিতে ভিজতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। এজন্য এই যে মেটাল বডির যে ক্যামেরাগুলো আছে দেখুন, এগুলা কিন্তু অনেক হার্ড, এটা 2, 3, 4 বছরে কিছু হয় না। বাট প্লাস্টিকের ক্যামেরাগুলা হয়তো বা প্লাস্টিকটা ভিজতে ভিজতে একসময় ফেটে যায় বা অনেক ধরনের ইস্যু দেখা যায়। এজন্য অবশ্যই আপনারা বাজেট অনুযায়ী যে ভালো ক্যামেরাগুলো আছে এগুলো চুজ করবেন। নর্মাল যে ক্যামেরাগুলো ধরেন 7, 8, 900, এই ক্যামেরাগুলো অতটা ভালো না। যদি আপনি ভালো ক্যামেরা নিতে চান বাজেটটা একটু ভালো করতে হবে। এখন এই বিষয়ে যদি নাইম ভাই আপনি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের কাছে আসলে সব প্রোডাক্ট অ্যাভেলেবেলই আছে, 2 মেগা আপনার 5 মেগা সব প্রোডাক্ট অ্যাভেলেবেল। আপনার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর আপনি অবশ্যই যথেষ্ট সব জায়গা থেকে আমাদের কাছে পাইকারি দামে পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু ঠিকানাটা যদি বলে দিতেন আমাদের।
যে আমাদের ঠিকানা হচ্ছে আপনার জনতা ব্যাংকের উপরে আর্কেডিয়া মার্কেটের তিনতলায়।
আমি একটু বলি, খুলনা লেয়ার যশোর রোড, এটা হচ্ছে জলিল টাওয়ারের পূর্ব পাশে ফ্রেন্ডস আর্কেডিয়া মার্কেটের তিনতলায়। এখানে জনতা ব্যাংক একটাই আছে, জনতা ব্যাংকের উপরের ফ্লোরেই হচ্ছে আমাদের ড্রিম কম্পিউটার। আরেকটা জিনিস হচ্ছে যে বিষয়টা না বললেই নয়, যাদের বাজেট কম, কম বাজেটে মোটামুটি বাসা বাড়িতে একটা মানে সিকিউরিটির আওতায় আনতে যাচ্ছেন বা বাসায় বাচ্চা কাচ্চা আছে রেখে আসতে প্রবলেম হচ্ছে, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা বেস্ট। এই ক্যামেরাটা একটা খুব জনপ্রিয় ক্যামেরা। আর এটা হচ্ছে আপনারা ডিভিআর মেশিন লাগবে না, হার্ড ডিস্ক লাগবে না, কিছুই লাগবে না, শুধুমাত্র এর সাথে একটা মেমোরি নিয়ে ইনস্টল করলেই আপনারা এখানে ভিডিওটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে পুরনো যে ভিডিওগুলো থাকবে ওগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। এখানে আপনার নর্মাল যে ক্যামেরাগুলো আছে 800-900 টাকা বা 1200-1300 এই রেঞ্জের ভিতরে, ওই ক্যামেরাগুলোর ভিডিও কিন্তু অটোমেটিক ডিলিট হয় না, ওখানে গিয়ে ডিলিট করতে হয়। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনি অটোমেটিকলি ডিলিটের অপশনটা পেয়ে যাবেন। ও ক্যামেরা থেকে অটোমেটিক পিছনের যে ভিডিওগুলো আছে এগুলো ডিলিট হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে এখান থেকে আপনারা ক্লাউডের ফিচারটাও নিতে পারবেন। সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ডলার ইনভেস্ট অথবা পয়সা খরচ করতে হবে, তাছাড়া কিন্তু পাবেন না। যদি আপনি পয়সা খরচ করেন অবশ্যই এখান থেকে যে ফিচারটা হচ্ছে যে ক্যামেরাটি ভেঙে ফেললো বা ক্যামেরাটি নষ্ট হয়ে গেলো, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাউডে কিন্তু ওই ফুটেজগুলো পরবর্তীতে আপনি লগ ইন করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার একটা বিশেষ সুবিধা। আর একটা জিনিস হচ্ছে আপনারা যদি এখানে চলে আসেন ড্রিম কম্পিউটারে, এই যে প্রোডাক্টের যখন যে ছাড়টা দেয়, আসলে প্রতিটা প্রোডাক্টের এক একটা সময় এক একটা ছাড় দিয়ে থাকে কোম্পানি, যখন যে ছাড়টা রানিং থাকবে সেটা আপনারা অবশ্যই পাবেন। তো আপনি যদি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে বলতে পারেন।
হ্যাঁ, আমার তো আর তেমন কিছু বলার নেই। যাই হোক, দর্শক মণ্ডলী, সবার হচ্ছে উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই চলে আসবেন আমাদের কাছে, আমাদের শপে। আপনাদের প্রয়োজন মতো যে ক্যামেরা সব কিছুই আমরা দেওয়ার চেষ্টা করব, আর যত সম্ভব আমরা ছাড় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের মাল কিন্তু সবই অথেন্টিক, গ্লোবাল, এক্সেল, এছাড়া আমরা লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আরেকটা জিনিস হচ্ছে বাইরে অনেকেই দেখছি, আমি অনলাইনে 2-3টা জায়গায় দেখছি যে 2 বছরের ওয়ারেন্টি দিয়ে ক্যামেরা সেল করে। অ্যাকচুয়ালি না, এটা কখনোই না। কোনো অফিসিয়াল প্রোডাক্টের 2 বছর ওয়ারেন্টি নেই, সবগুলোই 1 বছর নাকি?
1 বছর ওয়ারেন্টি, সব 1 বছর ওয়ারেন্টি।
সবগুলোই অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি। অনেকে কিন্তু 2 বছর, 3 বছর, 4 বছর বলে, পরে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়। বাট আমরা কিন্তু ওইভাবে যে 2-3 বছর ওটা না, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি সেটাই পাবেন। যাই হোক, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।